প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা তোহা, আয়াত নাম্বার 55। এই আয়াতটা আমরা কম বেশি সবাই জানি, জানি না? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা আমরা কোন সময় পড়ি? কবরে মাটি, মানুষকে কবরে রাখার পরে মাটি দেওয়ার সময়, ঠিক না? এই আয়াতটা আমরা কেন পড়ি, কি কারণে পড়ি, কোন কারণে পড়ি, এই আয়াতের রহস্য কি, মূল তর্জমাকে আমরা অধিকাংশ মানুষ জানে না, বেশিরভাগ মানুষ জানে না। যদি জানতো তাহলে আজকে আমাদের এই জাতির পরিবর্তন অটোমেটিক ঘটতেই থাকতো, ঠিক না? এই আয়াতের মূল আমরা রহস্য জানি না বিধায় দেখবেন আপন জন মারা গেছে, এই আয়াত পড়ে পড়ে কবরে মাটি দেয় হাসাহাসি করে, মোবাইলটা পোস্ট করে, ফেস করে না, এটা আবার ফেসবুকে পোস্ট করে। যদি আর মূল অর্থ জানতাম তাহলে কিন্তু আমরা আজকে আমাদের জীবনটা অটোমেটিক পরিবর্তন হয়ে যেত। আসুন, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিনটা বিষয় আমাদেরকে জানিয়েছেন। কয়টা বিষয় বলেন? তিনটা বিষয়। প্রথমত আল্লাহ বলতেছেন, তোমরা প্রথমে কোথায় ছিলে? আমরা কোথায় ছিলাম বলতে পারবেন? দ্বিতীয়ত কথা হলো, তোমরা কোথায় আছো? আমরা আছি কোথায় বলতে পারবেন? তৃতীয় কথা হলো, তোমরা যাবা কোথায়?